পলাশের মেজো ভাবির বিয়ের খরচ বহন করে পলাশ। পলাশের মেজো ভাই পলাশের মতো প্রতিষ্ঠিত না হয় সুস্মিতাকে হিংসা করত পলাশের মেজো ভাবি পাপিয়া সেন শাহ। দেবরের চাকরিটার প্রতি ছিল তার ভীষণ দুর্বলতা, তাই শাশুড়ির সাথে মিলে ষড়যন্ত্র লিপ্ত ছিল কিভাবে পলাশের বউকে তাড়াবে। ঘন্টার পর ঘন্টা ফোন কলে চলতো আলাপচারিতা। পলাশের মেজো ভাবি এইসব আলাপচারিতাই করত, এমনকি পাপিয়ার বাসায় বেড়াতে গেলেও কানপড়া নিয়ে আসতো পলাশের মা। পলাশের মা সবসময় ইন্ধন পেত পাপিয়ার কাছ থেকে। পলাশ সুমিষ্টার ডিভোর্স করানোর কথা পলাশের মা যখন পাপিয়ার কাছে বলে, তখন পাপিয়া বলে, পলাশ ডিভোর্স দিলে ওর চাকরিতে সমস্যা হবে, সুস্মিতার ডিভোর্স দিলে বাধ্য হবে টর্চার করে, কারণ বউ ডিভোর্স দিলে সমস্যা হবে না। পলাশের মা তা করতে থাকে আর সুস্মিতা টর্চার সহ্য করে ডিভোর্স দেয়নি। তাই তখনই ঘটে এই ঘটনা। সুস্মিতা সহ্য করে গেলেও পলাশ তা সহ্য করেনি। এইসব অশান্তি, তাই আত্মহত্যার পথ বেছে নিল। বিচ্ছেদ করাতে গিয়ে যে এমনটা ঘটবে তা কখনোই ভাবেনি পলাশের মা ও পাপিয়া। তাই পাপিয়া এখন সব দোষ শাশুড়ি ও পলাশ সুস্মিতাকে দোষারোপ করে নিজের নির্দোষ থাকার চেষ্টা করছে, যেন শাশুড়ি তার নিজের ঘাড়ে না ওঠে।